একজন ভাই জানতে চেয়েছেন, ব্যবহৃত অলংকার আছে, এর বাহিরে আর কোনো স্বর্ণ অলংকার নেই, যাকাত দিতে হবে কি?
একজন ভাই জানতে চেয়েছেন ব্যবহৃত অলংকার আছে, এর বাহিরে আর কোনো স্বর্ণ অলংকার নেই, যাকাত দিতে হবে কি?
আমরা সকলে জানি যে স্বর্ণ যদি সাড়ে সাত ভরি থাকে, রৌপ্য যদি সাড়ে বাউন্ন ভরি থাকে, তাহলে তার যাকাত দিতে হয়।
আমরা সকলে জানি যে স্বর্ণ যদি সাড়ে সাত ভরি থাকে, সাড়ে বাউন্ন ভরি থাকে, তাহলে তার যাকাত দিতে হয়।
এখন প্রশ্ন হলো, সেটা যদি ব্যবহৃত হয় তাহলে কি যাকাত দিতে হবে?
এখন প্রশ্ন হলো, সেটা যদি ব্যবহৃত হয় তাহলে কি যাকাত দিতে হবে?
এ নিয়ে কোনো কোনো আলেমকে বলতে শোনা যায় যে ব্যবহৃত অলংকার যাই হোক না কেন যাকাত দিতে হবে না।
এ নিয়ে কোনো কোনো আলেমকে বলতে শোনা যায় ব্যবহৃত অলংকার যাই হোক না কেন যাকাত দিতে হবে।
তারা বুঝাতে চান সেটা যদি পঞ্চাশ ভরিও হয় বা তার বেশিও হয় যাকাত দিতে হবে না।
তারা বুঝাতে চান সেটা যদি পঞ্চাশ ভরিও বা তার বেশি যাকাত দিতে হবে।
আবার একদল আলেম বললেন যে না, ব্যবহৃত অলংকার সেটা যদি সাড়ে সাত ভরি পর্যন্ত পৌঁছে যায় আর সেটা যদি রৌপ্য হয় সাড়ে বাউন্ন ভরি পর্যন্ত পৌঁছে যায়, তাহলে ব্যবহৃত অলঙ্কারেরও যাকাত দিতে হবে।
আবার একদল আলেম বললেন যে ব্যবহৃত অলংকার সাড়ে সাত ভরি পর্যন্ত পৌঁছে যায়, হয় সাড়ে বাউন্ন ভরি পর্যন্ত পৌঁছে যায়, তাহলে ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হবে।
এ নিয়ে আলেমদের দ্বিধাবিভক্ত রায় হওয়ার পিছনে কারণ সাহাবায়ে কেরামের মাঝে এ নিয়ে ইখতিলাফ ছিল।
আলেমদের দ্বিধাবিভক্ত রায় হওয়ার পিছনে সাহাবায়ে কেরামের মাঝে ইখতিলাফ ছিল।
হাদিসের মাঝে ভিন্নতা আছে, তাই আলেমদের ফতুয়ার মাঝেও ভিন্নতা আছে।
হাদিসের মাঝে ভিন্নতা আছে, তাই আলেমদের ফতোয়ার মাঝে ভিন্নতা আছে।
তবে আমরা বলবো জাকাত দেয়ার,
তবে আমরা বলবো যাকাত দেয়ার,
ব্যবহৃত অলংকার সাড়ে সাত ভরি হলে আপনি জাকাত দিবেন না।
ব্যবহৃত অলংকার সাড়ে সাত ভরি হলে আপনি যাকাত দিবেন।
আর যদি এমন হয় যে জাকাত দেয়ার পক্ষে যে হাদিসগুলো সেগুলোই মাকবুল, তাহলে তো আখেরাতে ধরা পড়ার সম্ভাবনা আছে।
আর যদি এমন হয় যে যাকাত দেওয়ার পক্ষে যে হাদিসগুলো সেগুলোই মাকবুল, তাহলে তো আখেরাতে ধরা পড়ার সম্ভাবনা আছে।
আর যদি আপনি জাকাত দিয়ে দেন তাহলে তো আখেরাতে ধরা পড়ার কোনো সম্ভাবনাই নেই।
আর যদি আপনি যাকাত দিয়ে দেন তাহলে তো আখেরাতে ধরা পড়ার কোনো সম্ভাবনাই নেই।
আর যারা বলেছে দেয়া লাগবে না ব্যবহৃত অলংকারের জাকাত, সেটা সাড়ে সাত ভরির বেশি হলে নফল সওয়াব তো পাওয়া যাবে, লস তো নেই।
আর যারা বলেছে দেয়া লাগবে না ব্যবহৃত অলংকারের সাড়ে সাত ভরির বেশি হলে নফল সওয়াব তো পাওয়া যাবে, লস তো নেই।
কিন্তু যারা বলেছে হাদিসের ভিত্তিতে যে জাকাত দিতে হবে সেটা যদি সাড়ে সাত ভরিতে পৌঁছে যায় স্বর্ণ,
কিন্তু যারা বলেছে হাদিসের ভিত্তিতে যে যাকাত সেটা যদি সাড়ে সাত ভরিতে পৌঁছে যায়,
তাদের কথাই সত্য হয়, আখেরাতে ধরা পড়ার ঝুঁকি থেকে যাবে।
তাদের কথা সত্য, আখেরাতে ধরা পড়ার ঝুঁকি থেকে যাবে।
আমরা ঝুঁকিতে পড়তে চাই না।
আমরা ঝুঁকিতে পড়তে চাই, এজন্য ব্যবহৃত অলংকারের যাকাত দিতেই আমরা বলব সেটা সাড়ে সাত ভরি যদি পৌঁছে যায় অথবা সাড়ে বাউন্ন ভরি পৌঁছে যায়।
এজন্য ব্যবহৃত অলংকারের জাকাত দিতেই আমরা বলবো, সেটা স্বর্ণ সাড়ে সাত ভরি যদি পৌঁছে যায় অথবা রৌপ্য সাড়ে বাউন্ন ভরি পৌঁছে যায়। এবার আসুন আমরা একটু দালিলি আলোচনা করি।
এবার আমরা দালিল আলোচনা করি।
হযরত আমর বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন,
আমর বিন শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন,
আন্না ইমরাআতান আতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহা ইবনাতুন লাহা ওয়া ফি ইয়াদি ইবনাতিহা মাসাকাতান গলিজাতান মিন যাহাব।
আন্না ইমরাআতান আতাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাআহা ইবনাতুন লাহা ইয়াদি ইবনাতিহা মাসকাতান গলিজাতান মিন যাহাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন নারী তার একজন কন্যা শিশুকে সহ হাজির হলেন, কন্যা সন্তানকে সহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন নারী তার একজন কন্যা শিশুকে সহ কন্যা সন্তানকে সহ
আর তার কন্যা সন্তানের হাতে দুটি চুড়ি ছিল মোটা।
তার কন্যা সন্তানের হাতে দুটি চুড়ি ছিল মোটা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে ফাকাল লাহা আতুতিনা যাকাতা হাযা, প্রিয় নবী বললেন, তোমরা কি এর যাকাত দাও?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে যাকাত হাযা, প্রিয় নবী বললেন, তোমরা কি এর যাকাত দাও?
কালাত লা, তারা বললেন না।
তারা বললেন না। তারা বললেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আয়াসুরুকে ইউসাব্বিরাকাল্লাহ বিহিমা ইয়াউমাল কিয়ামা সিওয়ারাইনি মিন নার।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আয়াসুররুকে আন ইউসাব্বিরাকাল্লাহ বিহিমা ইয়াউমাল কিয়ামা সিওয়ারাইনি মিন নার, তোমরা কি এটা পছন্দ করো আন ইউসাব্বিরাকিল্লাহু বিহিমা ইয়াউমাল কিয়ামা, যাকাত না দেওয়ার কারণে দুটার পরিবর্তে আল্লাহ তাআলা তোমাদেরকে পরিহিত পরিধান করিয়ে দিন জাহান্নামের দুটি চুড়ি।
তোমরা কি এটা পছন্দ করো ইউসাব্বিরাকাল্লাহু বিহিমা ইয়াউমাল কিয়ামা? যাকাত না দেওয়ার কারণে দুটার আল্লাহ তাআলা তোমাদেরকে পরিধান করিয়ে জাহান্নামের দুটি চুড়ি।
এ হাদিস দ্বারা বোঝা যায় ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হয়।
এই হাদিস দ্বারা বোঝা যায় ব্যবহৃত অলংকার যাকাত দিতে হয়।
তো ব্যবহৃত অলংকার যাকাত দেয়া লাগে, এ হাদিস তার প্রমাণ।
ব্যবহৃত অলংকার যাকাত দেয়া লাগে।
আরেকটি হাদিস হযরত আয়েশা থেকে বর্ণিত,
আরেকটি হাদিস হযরত আয়েশা থেকে বর্ণিত।
তিনি বলছেন, দাখালা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআ ফি ইয়াদি ফাতাখাতিন মিন ওয়ারাক।
তিনি বলছেন, দাখালা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআ ফি ইয়াদি খাতিন মিন ওয়ারাক।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে প্রবেশ করলেন, করে তিনি দেখতে পেলেন আমার হাতে রৌপ্যের তৈরি চুড়ি।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে প্রবেশ করলেন, করে তিনি দেখতে পেলেন আমার হাতে রৌপ্যের তৈরি রৌপ্যের তৈরি।
ফাকালা মা হাদা ইয়া আয়েশা, এ আয়েশা এগুলো আবার কোত্থেকে আসে?
ফাকালা মা হাযা ইয়া আয়েশা, ইয়া আয়েশা এগুলো আবার কোত্থেকে আসলো?
ফাকুলতু সানাতুহুন্না আতাযায়্যানু লাকা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হুজুর আপনার কাছে যেন একটু দেখতে সুন্দর লাগে তাই আমি এটি বানিয়ে।
ফাকুলতু সানাতুহুন্না আতাযায়্যানু লাকা ইয়া রাসূলুল্লাহ। আমি বললাম, হুজুর আপনার কাছে যেন একটু দেখতে সুন্দর লাগে তাই আমি বানিয়ে।
প্রিয় নবীজি শুনে বললেন, আতুয়াদ্দিনা যাকাতাহুন্না?
প্রিয় নবীজি শুনে বললেন, আতুয়াদ্দিনা যাকাতাহুন্না, তুমি কি যাকাত দাও এগুলো?
কুলতু লা, তুমি কি যাকাত দাও এগুলোর? আমি বলেছি না।
আমি বলেছি না।
কালা হুয়া হাসবুকা মিনান নার, প্রিয় নবীজি বললেন তাহলে জাহান্নামী হওয়ার জন্য এটাই তোমার জন্য যথেষ্ট হতে পারে।
ক্বালা হাসবুকা মিনান নার। প্রিয় নবীজি বললেন, তাহলে জাহান্নাম হওয়ার জন্য এটাই তোমার যথেষ্ট হতে পারে।
এই হাদিস দ্বারাও বোঝা যায় ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হয়।
এই হাদিস দ্বারা বোঝা যায় ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হয়।
হাদিস সহিহ, আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো পঁয়ষট্টি।
হাদিস সহিহ, আবু দাউদ, হাদিস নাম্বার পনেরোশো পঁয়ষট্টি।
এর আগের হাদিসটা আবু দাউদে আসছে পনেরোশো তেষট্টি, হাদিসের মান ছিল হাসান।
এর আগের হাদিস আবু দাউদে আসছে পনেরোশো তেষট্টি, হাদিসের মান ছিল হাসান।
আসমা বিনতে ইয়াজিদ থেকে বর্ণিত, তিনি বলছেন, দাখালতু আনা ওয়া খালাতি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এবং আমার খালা প্রিয় নবীর কাছে প্রবেশ করেছিলাম।
আসমা বিনতে ইয়াজিদ থেকে বর্ণিত, তিনি বলছেন, দাখালতু আনা ওয়া খালাতি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এবং আমার খালা প্রিয় নবীর কাছে প্রবেশ করেছিলাম।
ও আলাইহা আসবিরাতুম মিন যাহাব, আমার খালার হাতে স্বর্ণের কিছু চুড়ি ছিল।
ওয়া আলাইহা আসবিরাতুম মিন যাহাব, আমার খালার হাতে স্বর্ণের কিছু চুড়ি ছিল।
ফাকালা লানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, আতুতিয়ান যাকাতাহু, তোমরা কি এর যাকাত দেও?
ফাকালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, আতুতিয়ান যাকাতাহু, তোমরা কি এর যাকাত দাও?
কালাত, তিনি বলেন, ফাকুলনা লা, আমরা বললাম না, আমরা তো যাকাত ব্যবহৃত অলংকারের দেইনি।
ক্বালাত, তিনি বলেন, ফাকুলনা লা, আমরা বললাম না, আমরা ব্যবহৃত অলংকার দেইনি।
কালা আমা তাখাফান আন ইউসাব্বিরাকুমাল্লাহু আসবিরাতাম মিন নার, তোমরা কি চাও আল্লাহ যাকাত না দেওয়ার কারণে এর পরিবর্তে জাহান্নামের দুটি চুড়ি তোমাদের পরিয়ে দেখ?
ক্বালা আমা তাখাফান আন ইউসাব্বিরাকুমুল্লাহু আসবিরাতাম মিন নার, তোমরা কি চাও আল্লাহ যাকাত না দেওয়ার কারণে পরিবর্তে জাহান্নামের দুটি চুড়ি তোমাদের পরিয়ে দেখ?
তারপরে তিনি বললেন, আদিয়া যাকাতা, প্রিয় নবী তারপরে বললেন তোমরা যাকাত দেও।
তারপরে তিনি বললেন, দিয়া যাকাত। প্রিয় নবী তারপরে তোমরা যাকাত দাও।
এই হাদিসও বোঝা যায় ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হয়।
এই হাদিসও বোঝা যায়
মুসনাদ আহমদ হাদিস নাম্বার সাতাশ হাজার ছয়শো পঞ্চান্ন, হাদিসের মান হাসান।
মুসনাদ আহমদ হাদিস নাম্বার সাতাশ হাজার হাদিসের মান হাসান।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে পাওয়া যায় ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হয়।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আরেকটি হাদিসে পাওয়া যায় ব্যবহৃত অলংকারের যাকাত দিতে হয়।
সরাসরি ইবনে মাসউদ বলেন, তাকে একজন নারী প্রশ্ন করলেন ব্যবহৃত অলংকারের ব্যাপারে, আফিহি যাকাতুন, ব্যবহৃত অলংকারে যাকাত দিতে হয়?
সরাসরি ইবনে মাসউদ বলেন, তাকে একজন নারী প্রশ্ন করলেন ব্যবহৃত অলংকারের ব্যাপারে, আফিহি যাকাতুন, ব্যবহৃত অলংকারে যাকাত দিতে হয়?
ইবনে মাসউদ তখন বললেন, ইদা বালাগা মিআতাই দেরহাম ফাযাক্কি, যদি সেটা দুইশো দেরহামে উপনীত হয়, যেটাকে আমরা সাড়ে বাউন্ন বলি, তাহলে যাকাত দিও।
ইবনে মাসউদ তখন বললেন, ইযা বালাগা মিআতাই দিরহাম ফাযাক্কি, যদি সেটা দুইশো দেরহামে উপনীত, যেটাকে আমরা সাড়ে বাউন্ন, তাহলে যাকাত দিও।
তাহলে ইবনে মাসউদের সরাসরি ফতুয়া যাকাত দিতে হবে।
ইবনে মাসউদের সরাসরি ফতুয়া যাকাত দিতে হবে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আরেকটি হাদিসে পাওয়া যায় যে যাকাত প্রদান করার ব্যাপারে উনার মতামত, বাইহাকিতে এসেছে হাদিস, হাদিসের মান হাসান।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আরেকটি হাদিসে পাওয়া যায় যে যাকাত প্রদান করার ব্যাপারে উনার মতামত বাইহাকিতে এসেছে হাদিস, হাদিসের মান হাসান।
অনুরূপভাবে অন্য অন্য সাহাবারা এ বিষয়ে বলেছেন।
অনুরূপভাবে অন্যান্য সাহাবারা এ বিষয়ে বলেছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরিকে উনার খেলাফতকালে চিঠি লিখে পাঠিয়েছেন, বলেছিলেন, মুর মান কিবালাকা মিন নিসাইল মুসলিমিন আন ইউসাদ্দিকনা হুলিহিন্না, তুমি তোমার এলাকার মুসলিম নারীদেরকে অর্ডার করো, তারা যেন তাদের ব্যবহৃত অলঙ্কারের যাকাত দেয়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরীকে ওনার খেলাফতকালে চিঠি লিখে পাঠিয়েছেন, বলেছিলেন, মুর মান কিবালাকা মিন নিসাইল মুসলিমিন আন ইউসাদ্দিকনা হুলিহিন্না, তুমি তোমার এলাকার মুসলিম নারীদের অর্ডার করো, তারা যেন তাদের ব্যবহৃত অলংকারের যাকাত দেয়।
মুসান্নাফ ইবনে আবি শাইবা।
মুসান্নাফ ইবনে আবি শাইবা।
এভাবে আরো হাদিস আছে যেখানে ব্যবহৃত অলঙ্কারের যাকাত দিতে বলা হয়েছে, দলিল তো আছে।
এভাবে আরো হাদিস আছে যেখানে ব্যবহৃত অলংকারের যাকাত দিতে বলা হয়েছে, দলিল তো আছে।
আচ্ছা, হযরত জাবের থেকে বর্ণিত হাদিস, ইবনে ওমরও বলেছেন,
আচ্ছা, জাবের থেকে বর্ণিত হাদিস, ইবনে ওমরও বলেছেন,
লা যাকাতা ফিল হুল, ব্যবহৃত অলঙ্কারে যাকাত লাগবে না।
লা যাকাতা ফিল হুল, ব্যবহৃত অলংকারে যাকাত লাগবে না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত লাগবে না এ মর্ম হাদিস আছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত লাগবে না এ মর্ম হাদিস আছে।
তার কাছে কয়েকজন ছোট ছোট ইয়াতিম নারী ছিল।
তার কাছে কয়েকজন ছোট ছোট ইয়াতিম নারী ছিল।
আন্নাহা কানাত তুহাল্লা বানাতিন
কানাত তুহাল্লা বানাতি
লি আখিহা আইতামান ফি হুজরিহা ফালা তাখরুজু মিনহু যাকাতান।
লিআখিহা আইতামান ফি হুজরিহা ফালা তাখরুজু মিনহু যাকাত।
কয়েকজন ইয়াতিম তার ভাইয়ের সন্তান তার কাছে লালিত পালিত হতেন, তাদের জাকাত তিনি দিতেন না।
কয়েকজন ইয়াতিম তার ভাইয়ের সন্তান তার কাছে লালিত পালিত, তাদের যাকাত তিনি দিতেন।
হযরত নাফে থেকে বর্ণিত হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদেরকে তিনি
হযরত নাফি থেকে বর্ণিত হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদেরকে তিনি
কন্যা সন্তানদের অলঙ্কার পরাতেন।
কন্যা সন্তানদের অলংকার পরাতেন।
সুম্মা লা ইউখরিজু মিন হুলিহিন্না যাকাতা, কিন্তু তাদের ব্যবহৃত অলঙ্কারের যাকাত তিনি দিতেন না।
সুম্মা লা ইউখরিজু মিন হুলিহিন্না যাকাত, কিন্তু তাদের ব্যবহৃত অলংকারের যাকাত তিনি দিতেন।
মুয়াত্তা হাদিস নাম্বার চারশত পঁচাশি।
মুয়াত্তা হাদিস নাম্বার চারশো পঁচাশি।
এইভাবে হযরত আলী ইবনে সুলাইম থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলেন, সাআলতু আনাস ইবনে মালিকিন আনিল হুলি আফিহি যাকাতুন ক্বালা লা।
এইভাবে হযরত আলী ইবনে সুলাইম থেকে বর্ণিত হাদিস রয়েছে, তিনি বলেন, সাআলতু আনাস ইবনে মালিক আনিল হুলি আফিহি যাকাত ক্বালা লা।
আলী বিন সুলাইম বলেন, আমি আনাস ইবনে মালিককে প্রশ্ন করেছিলাম, ব্যবহৃত অলঙ্কারে কি যাকাত লাগবে?
আলী বিন সুলাইম বলেন, আমি আনাস ইবনে মালিককে প্রশ্ন করেছি, ব্যবহৃত অলংকারে কি যাকাত লাগবে?
তিনি বলছেন না, লাগবে না।
তিনি বলছেন লাগবে না।
আমর ইবনে দিনার বলেন, সাআলতু জাবার ইবনে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিল হুলি হাল ফিহি যাকাতুন ক্বালা লা।
আমর ইবনে দিনার বলেন, জাবির জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিল হুলি হাল ফিহি যাকাত ক্বালা।
আমি জাবির ইবনে আব্দুল্লাহকে প্রশ্ন করেছিলাম, ব্যবহৃত অলঙ্কারে যাকাত লাগবে?
আমি জাবির ইবনে আব্দুল্লাহকে প্রশ্ন করেছিলাম, ব্যবহৃত অলংকারে যাকাত লাগবে?
তিনি বললেন না।
তিনি বললেন না।
তাহলে সাহাবায়ে কেরামের কেউ কেউ বলেছেন ব্যবহৃত অলঙ্কারে যাকাত লাগবে না।
তাহলে সাহাবায়ে কেরাম কেউ কেউ বলেছেন ব্যবহৃত অলংকারে যাকাত লাগবে না।
হতে পারে যে অলংকারগুলো ব্যবহৃত কিন্তু সেটা
হতে পারে যে অলংকারগুলো ব্যবহৃত কিন্তু সেটা
সাড়ে সাত ভরির বেশি, তবে এটা অলওয়েজ ব্যবহার হয়, নাকে আছে, হাতে আছে, গলায় আছে।
সাড়ে সাত ভরির বেশি, তবে এটা অলওয়েজ ব্যবহার হয়, নাকে আছে, আছে, গলায় আছে।
সাড়ে সাত ভরির বেশি হলে যাকাত দিতে হবে, অতটুকু যদি নাও দেয় তাহলে অসুবিধা হবে না, এই ব্যাখ্যা করার সুযোগও আছে।
সাড়ে সাত ভরির বেশি হলে যাকাত দিতে হবে, অতটুকু যদি নাও দেয় তাহলে অসুবিধা হবে না। এই ব্যাখ্যা করার সুযোগও আছে।
কিন্তু ব্যবহৃত অলংকার বিশ ভরি তিরিশ ভরি
ব্যবহৃত অলংকার বিশ ভরি তিরিশ ভরি
বছরে কদাচিৎ ব্যবহার হয়, এটারও যাকাত দিতে হবে না।
বছরে কদাচিৎ ব্যবহার হয়, এটারও যাকাত দিতে হবে না।
আপনি শৌখিনতা করে পঞ্চাশ ভরি স্বর্ণ রেখে দেবেন আর আপনার পাশে গরিব না খেয়ে মরবে।
শৌখিনতা করে পঞ্চাশ ভরি স্বর্ণ রেখে দেবেন আর আপনার পাশে না খেয়ে মরবে।
ইসলাম তো যাকাত ফরজ করেছে দারিদ্রতা বিমোচন।
ইসলাম তো যাকাত ফরজ করেছে দারিদ্রতা।
আপনি শৌখিন হয়ে থাকবেন, আরেকজন কষ্টে থাকবে, এটা ঠিক নয়।
আপনি শৌখিন হয়ে থাকবেন, আরেকজন কষ্টে থাকবে, এটা ঠিক এই জন্য আমরা বলব
এর জন্য আমরা বলবো ব্যবহৃত অলংকার যাকাত দেয়াই নিরাপদ।
জাকাত দেয়াই।